৫ আগস্ট বন্ধ থাকবে দেশের সব আদালত। গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে ৫ আগস্ট সুপ্রিম কোর্ট সহ দেশের সব আদালত বন্ধ থাকবে। মঙ্গলবার ২৯ জুলাই সুপ্রিম কোর্টের আলাদা দুই নোটিশ থেকে এই তথ্য জানানো গেছে। এতে বলা হয়, মন্ত্রিপরিষদ বিভাগ কর্তৃক জারিকৃত গত ২ জুলাইয়ের প্রজ্ঞাপন মূলে সরকার প্রতি বছর ৫ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস সাধারণ ছুটি সহ হিসাবে ঘোষণা করা হয়েছে। এমতাবস্থায় বাংলাদেশ সুপ্রিম কোর্টের উভয় বিভাগ জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আগামী ৫ আগস্ট মঙ্গলবার সাধারণ ছুটির আওতাভুক্ত থাকবে। অন্য আরেকটি নোটিশে বলা হয়, একই কারণে দেশের সকল অধস্তন আদালত ও ট্রাইব্যুনাল সহ ছুটির আওতায় থাকবে। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।